আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের ফাওমি মুরগিগুলো। আমরা এইমাত্র মুরগিগুলাকে ঘাস এবং কলমি শাক কুচি কুচি করে ফিডের সাথে মিক্স করে আমরা তাদের খাবার দিয়েছি। দেওয়ার সাথে সাথে ওরা মুরগির খাবারগুলো খেয়ে ফেলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আমার ট্রের ভিতরে খাবারগুলো নেই। আমরা ফাওমি মুরগিকে প্রতিদিন একবেলা করে করে ঘাস এবং ফিড একসাথে মিক্স করে দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু সরাইল মুরগি রয়েছে, এদেরকে আমরা এই খাবার প্রতিদিন দিয়ে থাকি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এর নিচে রয়েছে এক জোড়া ব্রাহামা মুরগি, ওদেরকে আমরা এই খাবারগুলো দিয়ে থাকি। আমরা এই খাবারের পাশাপাশি মুরগিকে গম, ফিড এবং ঘাস দিয়ে থাকি। আমরা সরাইল মুরগিকে গম এবং ফিড দিয়ে থাকি খাবার জন্য। আমরা ফাওমি মুরগিকে একসাথে গম এবং ফিড দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে প্রায় 70টির মতো ফাওমি মুরগি রয়েছে। এই মুরগিগুলোর বয়স 1.5 মাস। আমরা ঘর ঠান্ডা থাকার জন্য আমরা এখানে একটি এক্সজস্ট ফ্যান ফিট করেছি, যাতে করে মুরগির রুমটি বেশি গরমও বা বেশি ঠান্ডাও না হয়। এই এক্সজস্ট ফ্যানের দ্বারাতে মুরগির রুমের ভিতরে যে দুর্গন্ধ সৃষ্টি হয়, সে দুর্গন্ধগুলা ফ্যানের মাধ্যমে বাইরে পাঠিয়ে দেওয়া হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই মুরগির প্রতি আলাদাভাবে নজর রাখতে হবে। খাবার দাবার এবং পানির ফিল্টারগুলো দিনে দুইবার পরিষ্কার করে দিতে হবে, কেননা এখান থেকে মুরগির বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন অন্তত 3 থেকে 2 বার ফিল্টারগুলো পরিষ্কার করে দেওয়া আমাদের সকলের উচিত। এবং সেই সাথে খাবারেও যাতে কোনো রকমের ময়লা সৃষ্টি না হয় সেই দিকে খেয়াল রেখে তা পরিষ্কার করে দিতে হবে। আমরা মুরগিগুলোকে বসার জন্য একটি সিঁড়ি তৈরি করে দিয়েছি, যাকে গ্রামের ভাষায় চঙ্গ বা মই বলা হয়ে থাকে।
আমরা এই মুরগিকে খাবারের পাশাপাশি গ্রিড অর্থাৎ ইটের গুঁড়ার সাথে কিছু কিছু ডিমের খোসা মিক্স করে দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইমাত্র আমি এখানে ঘাস এবং ফিড মিক্স করে দিয়েছি। আমার হাতও আপনারা দেখতে পাচ্ছেন ভরানো আছে। এখানে আমাদের কাছে তিনটি বড় আকারের সরাইল মুরগি রয়েছে। আপনারা এই সরাইল মুরগিগুলো বয়স প্রায় 2 মাস থেকে 2.5 মাসের মতো হবে। আমাদের ফাওমি মুরগিগুলোকে আমরা প্রতিদিনই আমাদের নজরে রাখি এবং আমরা এটি দেখাশোনা করার জন্য প্রায় 3 থেকে 4 বার আমরা ফার্মে আসি মুরগিগুলো দেখার জন্য। কোন মুরগি কী অবস্থায় আছে তা আমরা প্রতিদিনই তা সার্বক্ষণিক তদারকি করি, যাতে কোনো মুরগি অসুস্থ না হয়। যদি কোনো মুরগি আমাদের নজরে পড়ে যে অসুস্থ হয়েছে, তখন আমরা তাৎক্ষণিকভাবে মুরগিটিকে আমরা আলাদা করে ফেলি এবং ওইটি সুস্থ না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই মুরগিগুলোর সাথে আমরা ছাড়ি না। আপনারাও চাইলে এভাবে মুরগিকে তদারকি করতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেগুলো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।